নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন যে বিহারে ইতিমধ্যেই এসআইআর শেষের পর্যায়ে। তো বিহারের পর বাংলা সহ অন্যান্য রাজ্যেও এসআইআর হবে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার ভেরিফিকেশন। তো এই ভোটার ভেরিফিকেশনের জন্য আধার কার্ডকেও যাতে মানা হয় সে ব্যাপারে আগের দিনই কিন্তু সুপ্রিম কোর্টের একটা অন্তর্বর্তী নির্দেশ এসেছে। সেই নিয়ে আপনাদের মনে নানান প্রশ্ন যে আধার কার্ড কি তাহলে যোগ করা হলো, সুপ্রিম কোর্ট কি বলতে চেয়েছে, কোন কোন শর্ত সাপেক্ষে আধার কার্ড গ্রহণযোগ্য হলো, সমস্ত কিছু বিষয় আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এখানে বলা হচ্ছে অ্যাকসেপ্ট আধার, এই দুই শব্দই ব্রহ্মাস্ত্র হিসাবে ধেয়ে এলো নির্বাচন কমিশনের দিকে। বিহারের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে এসআইআর প্রক্রিয়ায় ওই যে শুনানিটা হচ্ছিল তাতে গ্রহণ করা হবে আধার কার্ড, এরকমটাই কিন্তু নির্দেশ এসেছে বিচারপতিদের মুখ থেকে। বিচারপতিরা নিজেরাই বলেছেন অ্যাকসেপ্ট আধার, এই কথাটা উল্লেখ করেছেন। বৃহস্পতিবার এই নির্দেশ দিল খোদ সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের অন্তর্বর্তী নির্দেশে জোর ধাক্কা খেয়েছে কমিশন। বিহারে খসড়া ভোটার তালিকা থেকে 65 লক্ষ মানুষের নাম কেন বাদ পড়েছে সেই কারণসহ সম্পূর্ণ তালিকা অবিলম্বে প্রকাশ করতেও বলা হয়েছে। কমিশনের ওয়েবসাইটে তা প্রকাশ করার নির্দেশ দিয়েছে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ। শীর্ষ আদালত আরও জানিয়েছে, যাদের নাম বাদ পড়েছে তাদের কাছে নির্দিষ্ট 11টি নথির একটিও না থাকলে আধারের ফটোকপি দিয়ে আবেদন জানানো যাবে। রেডিও, দূরদর্শন, ইংরেজি এবং আঞ্চলিক ভাষার সংবাদপত্রে একথা প্রচার করতে হবে কমিশনকে। এমনকি প্রশাসনের পঞ্চায়েত স্তর পর্যন্ত তা জনসমক্ষে জানাতে হবে। 22শে আগস্ট মামলার পরবর্তী শুনানি রয়েছে। আইন অনুযায়ী আধার ভারতীয় নাগরিকত্বের প্রমাণ নয় ঠিকই, কিন্তু পরিচয়পত্র তো বটে। এসআইআরে ইনুমারেশন ফর্ম ফিল আপের ক্ষেত্রে কমিশন যে নির্দিষ্ট 11টি নথির কথা বলেছে তার প্রথমটি এনি আইডেন্টিটি কার্ড সেখানে উল্লেখ করা রয়েছে। 11টি যে কাগজপত্র চাওয়া হয়েছে সেখানে প্রথম নম্বরেই সেখানে বলা রয়েছে এনি আইডেন্টিটি কার্ড। আর এই অংশকেই হাতিয়ার করে খসড়া ভোটার তালিকায় নাম বাদ পড়া 65 লক্ষ নাগরিকের সুরাহার সন্ধান দিল সুপ্রিম কোর্ট। এমনকি 2003 সালে কি পদ্ধতিতে কোন কোন নথির ভিত্তিতে এসআইআর হয়েছিল তাও জানতে চাইল কমিশনের কাছে। কমিশনের আইনজীবী রাজেশ দ্বিবেদী আধারকে প্রমাণ্য নথি হিসাবে আটকানোর চেষ্টা করেও পারলেন না। গত 10ই জুলাই শুনানিতে বিচারপতি জয়মাল্য বাগচি প্রশ্ন করেছিলেন, আধার বা ভোটার কার্ড কেন বৈধ প্রমাণপত্র হিসেবে গ্রাহ্য হবে না বলতে পারেন? জবাবে কমিশন গোড়া থেকেই এগুলি নাগরিকত্বের প্রমাণপত্র নয় বলেই দাবি করে। গত 7টি শুনানি পার করেছে, কিন্তু এদিন আর আটকানো যায়নি। ফলে আশার আলো দেখছে স্বেচ্ছাসেবী সংস্থা association for democratic reform ADR, উচ্ছ্বসিত তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র, ডেরেক ওব্রায়েন এবং কংগ্রেসের কেসি বেণুগোপালের মতো বাকি 17 জন আবেদনকারীও, যারা মামলাটা করেছিল। গত 27শে জুলাই খসড়া তালিকা প্রকাশ করেছে কমিশন। বিহারে জানানো হয়েছে, বিহারে ভোটার সংখ্যা ছিল 7 কোটি 89 লক্ষ, কিন্তু ইনিউমারেশন ফর্ম জমা পড়েছে 7 কোটি 24 লক্ষের, বাকিদের নাম বাদ। এদিন কমিশনের বক্তব্য শোনার পর বিচারপতি সূর্যকান্তের পর্যবেক্ষণ, যদি 22 লক্ষ মানুষ মারা গিয়ে থাকেন তাহলে বুথ পর্যায়ে কেন তা প্রকাশ করা হচ্ছে না? পরিসংখ্যান জনসমক্ষে এলেই তো বিতর্ক থাকে না। জবাবে কমিশনের আইনজীবী বলেন, বাদ পড়া ভোটারদের নামের তালিকা গত 20 জুলাই বিহারের রাজনৈতিক দলকে দেওয়া হয়েছে, এমনকি ইনুমারেশন ফর্মে উল্লেখ রয়েছে আধারের। তা শুনে বিচারপতি সূর্যকান্ত বলেন, নাগরিকরা কেন রাজনৈতিক দলগুলির পিছনে ছুটবে? তার নাম বাদ গেল কিনা, কেন বাদ গেল তা নিজেরই জানার অধিকার রয়েছে। বিচারপতি বাগচির মন্তব্য, এটা মৌলিক অধিকার, তাই বাদ পড়ার কারণসহ বাতিল ভোটারদের নামের তালিকা ওয়েবসাইটে প্রকাশ করা হোক। এই নির্দেশগুলো কিন্তু আগের শুনানিতে দিয়েছে। এবার আমি এই বিষয়টা একটু আপনাদেরকে একটু পরে আমি ক্লিয়ার করে দিচ্ছি, আধার কার্ডটা কি কাজে ব্যবহার করা যাবে, আসলে কি নির্দেশ এসেছে, ঠিক আছে। এটা নিয়ে কিন্তু আমাদের মনে দুরকম প্রশ্ন রয়েছে, তো আমি সেগুলো ক্লিয়ার করে দেবো। তার আগে আরেকটা আমি প্রতিবেদন দেখাচ্ছি, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কি বলেছেন, এই যে বিহারে আধার কার্ড গ্রহণযোগ্য যখন নির্দেশ দিয়েছেন বিচারপতিরা, সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে দেখুন এখানে বলা হচ্ছে, ভোটার তালিকার গরমিলের অভিযোগ প্রথমেই শোনা গিয়েছিল তার গলাতেই। আশঙ্কা প্রকাশ করেছিলেন বিহারের মতো বাংলাতেও বৈধ ভোটারদের উপর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR এর কোপ নেমে আসবে। সেই আশঙ্কাই সত্যি হয়েছে। এমনকি গোটা প্রক্রিয়ায় আধার কার্ডের অন্তর্ভুক্তির দাবিও তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট জানিয়ে দিল, বিহারে ভোটার তালিকায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে যদি কারো নাম বাদ যায় তবে বৈধ নথি হিসাবে গণ্য হবে আধার কার্ড। শীর্ষ আদালতের এই অন্তর্বর্তী নির্দেশে তাই খুশি তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বেহালার মধ্যরাতে স্বাধীনতা শীর্ষক তৃণমূলের কর্মসূচিতে উপস্থিত হয়ে তার প্রতিক্রিয়া, আজকে সুপ্রিম কোর্টের নির্দেশে বিহার স্বস্তি পেয়েছে, বাংলাও পাবে, একটা রাজ্য পেলে অন্য রাজ্যও পাবে। সুপ্রিম কোর্টের এদিনের নির্দেশকে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনের জয় হিসাবেই দেখছে রাজ্যের শাসক দল। নেত্রী নিজেও বলেছেন, ভোটার তালিকায় গরমিলের বিষয়টি সর্বপ্রথম তথ্য প্রমাণ দিয়ে তুলে ধরেছিলেন গত ফেব্রুয়ারি মাসে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দলের সভায়। চোখে আঙুল দিয়ে দেখিয়েছিলাম বাংলার ভোটারের এপিক নম্বর রয়েছে হরিয়ানা, গুরগাঁও, রাজস্থান সহ একাধিক রাজ্যে। মমতার সাফ কথা, এসআইআর আসলে নাগরিকত্ব কেড়ে নেওয়ার বন্দোবস্ত।
এর মাধ্যমে বিজেপি আসলে এনআরসি কার্যক্রম করতে চাইছে। সাধারণ মানুষকে তার আশ্বাস, আমরা কারো স্বাধীনতা নাগরিকত্ব কেড়ে নিতে দেব না, যতদিন বেঁচে থাকবো লড়াই চালাবো, এটাই অধিকারের লড়াই, দেশকে বাঁচানোর লড়াই। এদিন কন্যাশ্রী দিবসের অনুষ্ঠানেও ভিন্ন রাজ্যে বাংলার মানুষদের হেনস্থার বিরুদ্ধে সুর চড়ান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, যারা দেশের নাগরিক নয় তাদের বিরুদ্ধে অবশ্যই পদক্ষেপ নেওয়া উচিত, কিন্তু বাংলা বললেই অযথা সমস্যায় পড়তে হবে সেটা যেন না হয়। সুপ্রিম কোর্টের নির্দেশে উচ্ছ্বসিত অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলিও। প্রবীণ কংগ্রেস নেতা জয়রাম রমেশ তো সরাসরি জানিয়েছেন, আজ বিহার এসআইআর ইস্যুতে সুপ্রিম কোর্টের নির্দেশ আশার আলো দেখাচ্ছে, এটা প্রথম পদক্ষেপ। আরজেডি নেতা তেজস্বী যাদবের তোপ, বিজেপি ও তার সঙ্গীদের মুখোশ খুলে দিয়েছে সুপ্রিম কোর্ট। এসআইআর বাতিলের দাবিতে এদিন কলকাতায় মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে বিক্ষোভ দেখিয়েছেন সিপিআই এমএল লিবারেশনও। তবে বিজেপি সভাপতি জেপি নাড্ডার মতে বিরোধীদের মিথ্যা প্রচারের পর্দাফাঁস হয়েছে, তাই ছোট বিষয় নিয়ে তারা নৈতিক জয়ের দাবি করছে। এবার আপনাদেরকে আমি আসল বিষয়টা আলোচনা করছি। দেখুন, তো ভোটার কার্ড ভেরিফিকেশন বা এসআইআর করার সময় বলা হয়েছিল যাদের নাম, মানে বিহারের ক্ষেত্রে আমি বলছি, যাদের নাম 2003 সালে ভোটার লিস্টে নেই তাদেরকে কিন্তু 11টি ডকুমেন্ট এর মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট জমা দিতে হবে, ঠিক আছে? যে কোনো একটা ডকুমেন্ট, এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11টা মোট ডকুমেন্টের কথা বলা রয়েছিল। এখানে কোথাও আধার কার্ডের কথা বলা ছিল না যে আধার কার্ড দিয়ে আপনি ভেরিফিকেশন করতে পারবেন। তো এখানে 11টি ডকুমেন্টের কথা বলা রয়েছে। এই 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে আপনি ভোটার ভেরিফিকেশন করলেন। করার পর দেখা গেল যে নির্বাচন কমিশন কোনো কারণবশত আপনার নাম বাদ দিয়ে দিয়েছে বা আপনি 11টি ডকুমেন্টসের মধ্যে কোনো একটি ডকুমেন্টস আপনি জমা দিতে পারেননি, ঠিক আছে? আপনার এর ফলে কি হয়েছে, আপনার যে ভেরিফিকেশন সেটা হয়নি, আপনি এসআইআরে আপনার রিজেক্ট হয়ে গিয়েছে এবং আপনার নাম যে খসড়া ভোটার লিস্ট প্রকাশ করেছে নির্বাচন কমিশন সেখানে দেখতে পাচ্ছেন নেই, ঠিক আছে? সেক্ষেত্রে বিহারের ক্ষেত্রে মোট এরকম 65 লক্ষর নাম বাদ গেছে। কত না 65 লক্ষের নাম বাদ গেছে। তারা কেউ হয়তো এই 11টি ডকুমেন্টসের মধ্যে কোনো একটি ডকুমেন্টস দিতে পারেননি বা তাদের কাছে কোনো ডকুমেন্ট নেই 11টি ডকুমেন্টসের মধ্যে, বা অনেকে মারা গিয়েছেন বা কেউ ঠিকানাতে উপস্থিত ছিলেন না, বিভিন্ন রকম কারণের জন্য তাদের নাম বাদ গেছে। এবার সুপ্রিম কোর্ট আগের দিনে নির্দেশ দিয়েছে যে যাদের নাম বাদ গেছে, ভালোভাবে বুঝবেন, যাদের নাম বাদ গেছে, যে 65 লক্ষ মানুষের নাম বাদ গেছে, একমাত্র তাদেরকেই, যাদের নাম বাদ গেছে তাদেরকেই সুযোগ দেওয়া হবে যদি তাদের আধার কার্ড থেকে থাকে, কোনো 11টি ডকুমেন্টসের মধ্যে যদি কোনো ডকুমেন্টস না থেকে থাকে, সেক্ষেত্রে তারা আধার কার্ড দিয়ে তাদের নাম আবারও তুলতে পারবে, ঠিক আছে? যাদের নাম বাদ গেছে শুধু তাদের জন্য বলেছে, ঠিক আছে? যাদের নাম বাদ গেছে, ভালোভাবে বুঝবেন ওই কথাটা। আর যারা এমনি সম্পূর্ণ নতুনভাবে যখন এসআইআর করবেন, হ্যাঁ, একদম নিউ যারা, যাদের নাম বাদ যায়নি, একদম যখন প্রথম এসআইআর শুরু হবে কোনো রাজ্যে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আমাদেরকে দিতে হবে, ঠিক আছে?
যখন আপনার নাম বাদ পড়ে যাবে তখনই কিন্তু আপনি সুযোগ পাবেন আধার কার্ডটা ব্যবহারের, ঠিক আছে? তার আগে নয় কিন্তু, ভালোভাবে বুঝবেন, হ্যাঁ, যে তার আগে কিন্তু আপনি আধার কার্ড দিয়ে ভেরিফিকেশন করাতে পারছেন না। আপনার নাম বাদ গেছে, বিহারের ক্ষেত্রে নির্দেশ এসেছে যাদের নাম বাদ গেছে তাদের ক্ষেত্রে আধার কার্ডটা ব্যবহার করতে বলা হয়েছে। তো এখানে যে 11টি ডকুমেন্টসের কথা বলা রয়েছে, এখানে যে আধার কার্ড এখনই যুক্ত করে দিল, যে 12 নম্বর অ্যাড করে আধার কার্ড যুক্ত করে দিল, সেরকমটা কিন্তু এখনও নির্দেশ দেয়নি। আরেকটা বিষয়, সুপ্রিম কোর্ট যে নির্দেশটা দিয়েছে সেটা অন্তর্বর্তী নির্দেশ, এখনও ফাইনাল কোনো জাজমেন্ট কিন্তু দেয়নি, একটা জাস্ট একটা অন্তর্বর্তী নির্দেশ দিয়েছে, যাদের নাম বাদ গেছে তাদেরকে আবার যাতে একটু সুযোগ দেওয়া যায়, ঠিক আছে? এখনও কোনো ফাইনাল নির্দেশ দেয়নি, তাই এটা নিয়ে এত আনন্দিত হওয়ার এখনই কিন্তু তেমন কিছু হয়ে যায়নি, ঠিক আছে? তবে অনেকটাই সুযোগ পাবে যাদের নাম বাদ গিয়েছিল। যদি ডকুমেন্টসের অভাবে কারো নাম বাদ গিয়ে থাকে, যদি তার আধার কার্ড থেকে থাকে, সেটা দিয়ে সে নাম পুনরায় আবার তুলতে পারবে। তবে অবশ্যই তার আধার কার্ড থেকে কিন্তু যাচাই করা হবে, আপনার আধার কার্ডটা ডুপ্লিকেট কিনা, আপনার আধার কার্ডটা বৈধ কিনা, জাল কিনা, সেটা অবশ্যই কিন্তু নির্বাচন কমিশন যাচাই করবে। তারপরেই কিন্তু আপনার নামটাকে তারা ফাইনাল ভোটার লিস্টে তুলবে। বুঝতে পেরেছেন যে আধার কার্ড নিয়ে এত মাতামাতি হচ্ছে, আসল বিষয়টা কিন্তু এইটা, বুঝাতে পেরেছি? তো পরবর্তী সময়ে নির্দেশ কি আসে সুপ্রিম কোর্টের তরফ থেকে, বা পরবর্তী সময়ে এই ডকুমেন্টসের লিস্টে এখানে যে 11টি ডকুমেন্টসের কথা বলা রয়েছে এখানে আধার কার্ড যুক্ত হয় কিনা, সে বিষয়ে আমাদের নজর থাকবে। তো আপনারা কি চাইছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।